খ্রিস্টান আমার, মুসলমান আমার। আমাদের নবীজি শিখিয়ে দিয়েছিলেন, প্রতিবেশীর জাত নেই, প্রতিবেশীর জাত নেই। আমার বাড়ির কাছে লোক আমার আপনজন, আমি তার সঙ্গে ভালো ব্যবহার করব। আমি তরকারি রান্না করলে একটু ঝোল দেব, আমি তার সঙ্গে মধুর ব্যবহার করব। তাই প্রতিবেশীর কোনো জাত নেই, এ কথা শিখিয়ে দিয়েছিলেন মোহাম্মদ ইসলাম। চল্লিশ ঘমার আপন, গোটা গ্রাম আপন, গোটা পৃথিবী একটা আপন। আমরা একই পরিবারের ভাই আর বোন, আমরা ভাই ভাই। এই ভ্রাতৃত্বের বোধ, এই ভ্রাতৃত্বের চেতনা আমরা কেন শিখিয়েছিলাম? হেমর পুণ্য চিত্ত চিত্ত জাগরে এই ভারতের মহামানবের সাগর তীরে বিশাল ভারতবর্ষ, মোর এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। সম্প্রীতির বাঁধ নিয়ে মিলেমিশে বাস করব। আমরা কোনো অশান্তি, আমরা কোনো ঝগড়া করব না, আমাদের সবাই আপনজন। অতএব আমরা যদি একটু যদি একটু মিলে চলি, আমরা একটু ভালো ব্যবহার করি, তাহলে আজ আমাদের পরিবেশ, আমাদের সভ্যতা আরও সুন্দর হবে, আরও ভালো হবে। এটাই তো আমাদের শিখিয়ে দিয়েছিলেন। ওই তো প্রকৃত মুসলমান, যার মুখের দ্বারা, যার হাতের দ্বারা, যার পায়ের দ্বারা মুসলমান নয় কোনো মানুষ দুঃখ পায় না। আমার মুখের দ্বারা, আমার অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা কোনো মানুষ আঘাত পাবে না, কোনো বেদনা পাবে না। আল্লাহ তো যায় না পূর্ণ ইমান, কোথায় সে মুসলমান? আমার মুখের ভাষার ঠিক নেই, আমার হাতের ধরার ঠিক নেই, আমার চোখের দেখার ঠিক নেই, আমি মুসলমান। আমার ব্যবহারে কোনো মানুষ দুঃখ পাবে না, আমার ব্যবহারে কোনো মানুষ বেদনা পাবে না, আমার ব্যবহারে কোনো মানুষ আঘাত পাবে না। এইভাবে যদি আমরা চলি, তাহলে আমার সোনার সংসার হবে, আমার সোনার পরিবেশ গড়বে। অতএব আমাদের কোরআন শিখিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লা ইকরাহা ফিদ্দিন। ধর্ম জবরদস্তি নেই, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নেই। তোমরা তোমাদের ধর্ম করব করবা, আমরা আমাদের ধর্ম করব। আমরা কারোর ধর্মে আঘাত দেব না। আমাদের কোরআনে নিষেধ করা আছে, আমরা কারোর ধর্মে বেদনা দেব না। আমরা কোনো ঠাকুরকে, কোনো দেবতাকে, কোনো মূর্তিকে গাল দেব না। কোরআনে নিষেধ আছে, কোনো ঠাকুরকে, কোনো দেবতাকে, কোনো মূর্তিকে গাল দিও না, বিদ্রুপ করো না, ঠাট্টা করো না। মেজাজে ভারসাম্য হারিয়ে তারা আল্লাহকে গালতে পারে, তারা তাদের ধর্ম করবে, আমরা আমাদের ধর্ম করব, কিন্তু মিলন মৈত্রী, আমরা ভাই ভাই। এই সম্প্রীতি, এই সৌহার্দ্যের কথা আমাদের ইসলাম শিখিয়ে দিয়েছিল। অতএব আমরা মিলেমিশে সোনার ভারতে সম্প্রীতির বাঁধ নিয়ে আমরা বসবাস করব। আমরা কাউকে আঘাত দেব না, আমরা নিন্দাবাদ করব না, আমরা গীবত করব না, আমরা বিদ্রুপ করব না। এটা কঠোর নিষেধ করা আছে। তাই বন্ধু, আজ আমি আপনাদেরকে বলবো, যদি আমরা একটু মিলেমিশে চলি, একটু ভালোবাসা দিয়ে চলি, তাহলে নিশ্চয় আমাদের সুন্দর জীবন সংসার একটু ঘুরে উঠবে। তাই আমাদের আখলাক ইসলাম শিখিয়ে দিয়েছে, তোমার আখলাক, তোমার চরিত্র, তোমার ব্যবহার সব থেকে উত্তম। আজ আখলাক চরিত্র কোথায়? একজন মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজি, কোরআন লেখা আছে, তুমি হালাল খাবার খাও, তুমি বৈধ খাবার খাও, তুমি সুদ খেও না, তুমি ঘুষ খেও না, তুমি পরের মাল আত্মসাৎ করো না, এরা কবিরা গুনাহ, এরা মহাপাপ, নামাজ হবে না। এত বড় দাড়ি, মাথায় টুপি, জাতিতে অমুসলমান। বললো ভাই আমি বড় গরিব, আমাকে একটা চাকরি দেবেন? বললো তুই তো মুসলমান দাঁড়িয়াওয়ালা, তাহলে আমার এই বাগানটা বারো বিঘি বাগান, এটা তুই ঠেকা, এই বাগানটা পাহারা দে, আমি তোকে একটা বেতন দেবো। তাই সে মুসলমান বাগানে চাকরি করছে। ওই ইহুদি অমুসলমান একদিন বাগানে এসে, এ মুসলমান, এই কিছু মিষ্টি আম আন, আমি বন্ধুদের ফল খাওয়াবো। কেটে দেখছি টক। বলো কুড়াই থেকে আন, আবার টক। বলে এই দিক থেকে আন, আবার টক। বলে এত বড় অপমান, আজ এত বছর চাকরি করছিস, কোন ফল টক মিষ্টি তোর জ্ঞান নেই? বলছে আপনি মাফ করবেন, আপনি আমাকে বাগানে চাকরি দিয়েছিলেন, কিন্তু আপনি আমাকে ফল খাওয়ার অধিকার দেননি। আমি মুসলমান, আমি কোরআন পড়ি, আমি নামাজ পড়ি, আমি আল্লাহকে ডাকি। হারাম খাবার খেয়ে নামাজ পড়লে নামাজ আল্লাহ কবুল করবে না। তাই কোন ফল টক আমি আদৌ জানিনি, বারো বছর চাকরি করেছি, একটা গাছের ফল খেয়ে আমি দেখিনি। অমুসলিমের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়লো, এই মুসলমানের চরিত্র, এই মুসলমানের আখলাক, এত বছর চাকরি করেছিস, কোন ফল টক মেশ একটাও তুই খেয়ে দেখিনি। ইহুদির চোখ দিয়ে পানি গড়িয়ে পড়লো, বুকে জড়িয়ে বলল, ওরে ভুল ব্যাখ্যা শুনেছিলাম, মুসলমান এত যে আল্লাহ ভীরু, নামাজি উন্নত ক্যারেক্টার আমি জানতাম না, আজ আমি বুঝতে পেরেছি ইসলাম কি মহান জিনিস। তখন তিনি স্বাগত জানিয়ে আবার তিনি অন্তর্ভুক্ত হয়ে গেলেন। এই ছিল প্রেম, এই ছিল ভালোবাসা, এই ছিল কোরআনের কথা। আজ যদি আমরা হালাল বৈধ খাবার খাই, আজ যদি আমরা ন্যায় পথে চলি, আমাদের ব্যবহার দেখে, আমাদের আখলাক দেখে, আমাদের চরিত্র দেখে অন্য মানুষ তারা মুগ্ধ হয়ে যাবে। একটা ভুল ব্যাখ্যা এখানে শিখিয়ে দিয়েছে, সব ভালো। এই মুসলমানদের আটটা দশটা করে নিকি করা আর তালাক দেওয়া, এইটা বড্ড খারাপ। ভাই গো, ভুল কেউ নেবেন না, ভুল ব্যাখ্যা করবেন না। কোরআনে ও কথা লেখা নেই, এটা ভুল মিথ্যা কথা। কোরআনে লেখা আছে, যদি তোমরা ন্যায় ইনসাফপূর্ণ বিচার করতে পারো, এক দুই তিন চার, এটা অনুমোদন, অনুমোদন আর নির্দেশ দুটো আলাদা বাংলা। অনুমোদন নির্দেশ আলাদা বাংলা। নামাজ পড়া নির্দেশ, রোজা করা নির্দেশ, হজ করা নির্দেশ, যাকাত দেওয়া ধনী গরিব নির্দেশ। অনুমোদনটা আলাদা বাংলা। যদি তোমরা ন্যায় ইনসাফপূর্ণ বিচার করতে পারো, যদি আমি ন্যায় ইনসাফপূর্ণ বিচার করতে পারি, এক দুই তিন চার একটা অনুমতি। যে না পারি তাহলে একটা বিবি নিয়ে খুশি থাকো, খবরদার পা বাড়িও না। কে প্রমাণ? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণ। আমার নবীজি বিয়ে করেছেন পঁচিশ বছর বয়স, চল্লিশ বছরের বিগত যৌবনা একজন মহিলা, নাম তার খাদিজা। বুক ভরা ব্যথা বেদনা নিয়ে তাকে স্ত্রীর যৌবনে তাকে টেনে নিয়েছিলেন। কিন্তু বিধবা মহিলা, ওই বিধবাকে বিয়ে করলেন, তিনি তো কুমারী মেয়েকে বিয়ে করেননি। তিনি কিন্তু খাদিজা যতদিন বেঁচে ছিলেন কোনো নারীকে বিয়ে করেননি। খাদিজা থাকাকালীন কোনো নারীকে বিয়ে করেননি। খাদিজা মৃত্যুর পরে তারা বিবির খাতায় নাম লিখিয়েছিল। আমাদের কোরআনের বিধান, যদি ন্যায় ইনসাফপূর্ণ বিচার না করতে পারি, আমি একটা বিবি নিয়ে সংসার করব, আমি পা বাড়াবো না। অতএব এটা মিথ্যা কথা দিয়েছে। ইসলামে গাদা গাদা নিকির কথা লেখা আছে, মিথ্যা কথা, এ কথা লেখা নেই। আর আমার নবীও চা করেননি, তিনি একমাত্র একজন মহিলাকেই বিয়ে করেছিলেন, তাই সে থাকাকালীন আর কোনো নারী তিনি বিয়ে করেননি। তাই আমরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দর্শনে দেখেছি, তিনি তার নিজের স্ত্রীদের সঙ্গে এত সুইট, এত মধুর ব্যবহার করেছে, সামান্য ত্রুটি বিচ্যুতিতে তিনি কোনোদিন তাদের সঙ্গে দুর্ব্যবহার করেননি, তাদের সঙ্গে তিনি মধুর ব্যবহার করেছেন। নবীজি বলেছেন, যদি তোমার স্ত্রীরা নিরানব্বইটা অপরাধ করে, একটা গুণ দেখে ক্ষমা করো, যা খাবে তাই খাওয়াও, পরবে তাই পরাও, মেরো না, গাল দিও না, তালাক দিও না। ইসলাম ধর্মের কঠোর নিষেধ। বোকা মুসলমানরা অনেক সময় কথায় কথায় বউ তালাক দেয়, ইসলামে তার নির্দেশ নয়। যদি অশান্তি দেখা দেয়, first warning, second warning, third warning, এই হচ্ছে এক দুই তিন ওয়ার্নিং দিয়ে এই বিধানটা আছে। কিন্তু আমরা অনেক সময় আবেগে একটা দুর্ব্যবহার করে বিচ্ছেদ করে দিই। ধর্মগ্রন্থ দায়ী নয়, ধর্মগুরুরও দায়ী নয়, বোকা মুসলমানরা দায়ী। একটা অপরাধ দেখলে তার যদি নিরানব্বইটা অপরাধ থাকে, নবীজি বললেন একটা গুণ দেখে ক্ষমা করো, তালাক হবে, অত্যাচার হবে, আমার বিবির কি আর কোনো গুণ নেই? যদি তোমার বিবির নিরানব্বইটা অপরাধ করে, তাকে একটা গুণ দেখে ক্ষমা করো। এটা ইসলামের নবীর কথা। এটা যদি আমরা মানি, আমাদের দাম্পত্য জীবনে আগুন ধরবে না।
আমাদের দাম্পত্য জীবনে অশান্তি হবে না, আমাদের দাম্পত্য জীবনে চির ধরবে না। অতএব ইসলামের নবীর এই মহান পারিবারিক জীবনটাকে আপনার ফিরিয়ে আনুন। আমার নবীর ক্ষমা, আমার নবীর প্রেম, আমার নবীর ভালোবাসা আমার আমার সংসার আনবো। আমাদের তালাক হবে না, আমাদের বিবাহ বিচ্ছেদ হবে না, আমাদের কখনো অত্যাচার হবে না। হজরত নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পঁচিশ বছরের বিগত যৌবনা ওই খাদিজাকে বিয়ে করলেন, আজ আমাদের ভারতবর্ষের বড় বড় পণ্ডিতরা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে বড় বড় পণ্ডিতরা তারা বিধবা আন্দোলন করেছিলেন। তারা বিধবা বিবাহের জন্য আজকে তারা সচেষ্ট হয়েছিলেন, কত বিধবাকে তারা প্রাণ ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু বিশ্বে প্রথম নবী মোহাম্মদ একজন বিধবা নারীকে বিয়ে করে তাকে মুক্তির ব্যবস্থা করে দিলেন। অতএব আজ আমরা বিশ্ব নবীকে মূল্যায়ন করি, আমরা যদি তার সঙ্গে চিন্তা করি আমরা আলো পাবো। আজ বলেছি ইসলামকে পর্দা করে মেয়েদের সর্বনাশ করেছে, মিথ্যা কথা। মুসলিম মহিলা ডাক্তার হতে পারে, মাস্টার হতে পারে, অধ্যাপিকা হতে পারে, তার পর্দাকে রেখে সে নিশ্চয়ই চলবে। হাত কেনা ব্লাউজ পরে নয়, নগ্ন উলঙ্গ পোশাক পরে নয়। আমরা দেখেছি বিশ্বনবীর দরবারে একজন মহিলা বললেন, এ দয়ার নবী, আমার স্বামী মারা গেছে, আমি কি করব? নবীজি বললেন, যাও তুমি বাগানে, তুমি বাজারে গিয়ে ব্যবসা করো। ওই মহিলা পর্দার সঙ্গে বাজারে ব্যবসা করতে লাগলেন এবং অনেক ধনী হয়ে গেলেন। হয়তো মুসলিম মহিলা ডাক্তার হতে পারে, মাস্টার হতে পারে, ব্যবসায়ী হতে পারে, তার যে পর্দা, তার যে রুচিশীল পোশাক, সেটা চলবে। পর্দা মানে এই নয় চার দেওয়ালে বন্দি, পর্দা মানে এই নয় যে ঘরে বন্দি। সে লাবণ্যময়ী অঙ্গ প্রত্যঙ্গকে রুচিশীল কাপড়ি দিয়ে আবৃত করবে, তার লাবণ্যময়ী অঙ্গ প্রত্যঙ্গ দৃষ্টিগোচর হবে না, এটাকে রক্ষা হেফাজত করা, this is পর্দা। ভুল ব্যাখ্যা করবেন না। ইসলাম যে ব্যাখ্যাটা দিয়েছে আমরা অপব্যাখ্যা করি, আমরা অপপ্রচার করি। অতএব মুসলিম মহিলাদের অধিকার আছে চাকরিতে যাওয়া, অধিকার আছে মার্কেট করা, অধিকার আছে রাস্তায় জরুরি কাজে যাওয়া। অতএব আজকের যে নগ্নতা, আজকের যে বেলিল্লপনা, এটাকে বয়কট করা বলেছে। আজকের পাশ্চাত্য ইংল্যান্ড, ব্রিটেন, জার্মান, হাত কাটা ব্লাউজ, গা আলগা, পিঠ আলগা, বুক আলগা, প্রতিটা মিনিটে ধর্ষণ হচ্ছে, প্রতিটা মিনিটে নারীরা আজকে ধর্ষিত হচ্ছে। এই সমস্ত থেকে মুক্তির পথ দিতে গিয়ে ইসলাম এই কথাটা বলেছিল। আপনারা ভুল ব্যাখ্যা করবেন না, আপনারা অপপ্রচার করবেন না। অতএব আজ আমাদের ইসলামকে জানা এবং বোঝা আমাদের জন্য খুব জরুরি প্রয়োজন। তাই বন্ধু, হজরত নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ক্লাব করেছিলেন। আজকে গ্রামে গেলে ক্লাব চলছেন, ক্লাবে ক্যারাম, ক্লাবে তাস, ক্লাবে বল ড্যান্স, ক্লাবের মদের বোতল। সারা পৃথিবীতে প্রথম ক্লাব করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার ক্লাবের নাম হিলফুল ফজুল, তার ক্লাবের নাম কল্যাণের সংঘ, তার ক্লাবের নাম মঙ্গলোৎসব। সেই ক্লাবে ছিল বিধবার বাজারের ব্যবস্থা, সেই ক্লাবে ছিল দুর্বল, অক্ষম, অসহায়দের খাবার দাবারের ব্যবস্থা করা। সেই ক্লাবে ছিল সুন্দর কাজের ব্যবস্থা। আপনারা এমন নবীমার্কা ক্লাব করুন যে ক্লাবে বেকাররা কাজ পাবে, যে ক্লাবে বিধবারা সাহায্য পাবে, যে ক্লাবেরা জনগণের কল্যাণ হবে। এমন ক্লাব কেন নেই? ক্লাবে চলে ক্যারাম, তাস, মলডেন্স, মদের বোতল আর একটা বছরের যাত্রা, এই আমাদের ক্লাব। কিন্তু ক্লাবের জন্ম দিয়েছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও ক্লাব করেছিলেন। অর্থাৎ বিশ্বনবীকে তিনি মূল্যায়ন করে প্রতিটি জায়গায় তার জীবন দর্শনকে মূল্যায়ন করে প্রত্যেক জাতির জন্য, দেশের জন্য, কল্যাণের জন্য ইউনিভার্সাল একটা আদর্শ তিনি তৈরি করেছিলেন। আমরা তার সম্পর্কে জানবো, বুঝবো, চেষ্টা করব, তাহলে আমাদের ভুল বোঝাবুঝির অবসান নিরসন হয়ে যাবে। অতএব আজ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা চেষ্টা করব। আজকে কিছু ভুল ব্যাখ্যা, ভুল বোঝাবুঝি হিন্দু মুসলমানের মধ্যে এই বাতাবরণ, এই বেড়া তৈরি হয়েছে, এটা করবেন না ভাই। আমরা ভারতবর্ষের মানুষ, আমরা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে তোকে মিলন মহান বিশাল ভারতবর্ষের ঐতিহ্য, বিভিন্ন ধর্মের বর্ণের মানুষের মধ্যে এক মিলনৈক্য এই দেশ। এই সুন্দর দেশে আমরা সম্প্রীতির বাঁধ নিয়ে মিলেমিশে থাকবো। আমরা কাউরির ধর্মে আঘাত করব না, আমরা কাউকে ব্যথা দেবো না, বেদনা দেবো না, সম্প্রীতি নিয়ে চলবো। এটাই তো আমাদের ইসলামের শিক্ষা। এটা নিয়ে চললেই আমাদের জীবন সার্থক, জীবন ধন্য। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ওইটাই চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ও মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।